হ্যালো গাইস, দেখো আমি চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা গিয়েই জানতে পারবে। চলো। কিছু বলো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবা?
মালদায়।
বলে দিয়েছো মালদা যাচ্ছি। আমি তো ভাবলাম গেস্ট থাকবে, গেস্ট করবে সবাই।
Hello friend.
Hello friend, আমি চলে এসেছি। দেখুন কোথায় এসেছি। এই আমার ঠাম্মা বসে দাঁড়িয়ে আছে, এইটা আমার ঠাকুমা, এটার সাথে দিয়ে দেবো ভাবছি।
কে ওটা?
এটা কে? এটা হচ্ছে আমার বন্ধু।
ওই
বিনা নিমন্ত্রণে চলে এসেছি, নিমন্ত্রণ দেয়নি, একবারে চিটিং বাজ।
চা খাও।
কি আছে বল আজকে, কি আছে তোর, কি আছে বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ কেন রেখেছিস, তাড়াতাড়ি বল।
হ্যাঁ পলি লো ডিম এনে।
এটা আমাদের একটা বেটু, এটা আমাদের একটা বেটু। দেখো মুখটা, বেটুর মুখটা। কিছু বলে দাও, কেমন লাগছে তোমার আজকের দিন, কেমন লাগছে? কি আছে আজকের দিনে বলো, তাড়াতাড়ি বলো। কার আশীর্বাদী? তোমার আশীর্বাদী? এ বাবা, আমি ভাবছি তোর আশীর্বাদী। তবে এখনকার মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। আমি আরো পরে, চলো ভিতরে চলো, এটা আমাদের কালী মন্দির, চলো ভিতরে চলো দেখি। এই তো ঘর কমপ্লিট। এই আমার ঠাম্মা, টাটা, হাই করে দাও, হাই করে দাও, হাই।
হ্যাঁ, কে আছে? কেউ আছে?
হ্যাঁ রূপসী কই রে? এখানে আয়, এখানে আয়।
কে আছে? হ্যাঁ, কে আছে?
কে আছে? আমার বন্ধু, বন্ধু।
ও।
ওই সর্দি দেখি, এটা আমার সর্দি, দেখে নাও।
ভিতরে তো থাকা যাবে গো।
ঘরটা কমপ্লিট এখন করছে। এখানে মা ঘর গুছাচ্ছে, দেখে নাও।
ভাই ঘুমিয়েছিল কালকে তো।
ও বাথরুমটা তৈরি করেছে, নতুন করছে রিসেন্ট।
হুম,
ও মাই গড, বাথরুমটা ভিতরটা দেখি একটু।
কি সর্বনাশ, বাথরুমটা এখানে সাইডে
কেন ছাড়বো না, সব নতুন করলেও দেখাবো না, আসল বাথরুমটা বলে দেখাবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে কোনো
এটা কোমট করেছে, ও বাহ ভালোই আছে, নতুন করলে এগুলো, বাহ খুব ভালো হয়েছে, খুব ভালো,
কুমোটা কে যাচ্ছে? কে যাচ্ছে না?
খুব ভালো হচ্ছে,
কুমোটা আমার জন্য, এটা ওটা আমি মজা করবো।
দারুণ হয়েছে, দারুণ। ঘরটা মানে পুরো কমপ্লিট হয়নি, কিন্তু হচ্ছে আস্তে আস্তে, ভালোই হচ্ছে।
ও মাইয়া, কেমন আছো? তাড়াতাড়ি।
ও এটা আমার ছোট দিয়ে একটু টাটা করে হাই করো।
হরে কৃষ্ণ, শেষ হলো?
তুমি তো এই দিদিটাকে সবাই দেখেছো, একটু মুখটা খুলে দাও, বলো সবাইকে, বলো কেমন আছো? এটা আমার আফফান দিদি, আফফান দিদি।
আচ্ছা, এটা ছাড়বে জানিস, এইগুলো সব করবে।
এটা হচ্ছে মালদার কথা, কেউ কিছু গাইস মনে করবেন না, ঠিক আছে? রাখছি এখনকার মতন, পরবর্তী ভিডিও আমি নিয়ে আসি, আমার সঙ্গে থাকো, প্রচুর ভিডিও দেখতে পাবেন নতুন নতুন।
এই জলটা কিরকম ভাবে যাবে? কি গেট ঢালু করা হয়েছে ওই দিকটায় জল।
তো ওইটাতে সব হয়ে যাবে, ওইটা পালে হয়ে গেল।
এ দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে এখন। এটা আমার একটা কাকিমা। ও কাকিমা বলো কিছু বলো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
কোথায় করছো এটা?
এটা বলছি ইউটিউবে দিচ্ছি আর ফেসবুকেও দিই। এটা একটা আমার কি বলি, এটা কাকিমার বউ, তার মানে কি হবে আমার, আমার কি হবে কাকিমা, দিদি দিদি দিদি, হ্যাঁ দিদি হবে। দেখো, আর এই তো বিনা নিমন্ত্রণ আমাকে নিমন্ত্রণও দেয়নি, এখনো নিমন্ত্রণ দেয়নি, বুঝতে পারলে না, এখনো দেয়নি, নিজেই চলে এসেছি। এর জন্য একটা মেয়ে দেখছি, কিন্তু এর মেয়ে থাকলে বলবে কেউ। পাড়াটা একটু, এটা মালদা, আমাদের মালদা পুকুরিয়ার মধ্যে পাড়া। আমাদের কুকুর দেখো কত শুয়ে আছে।
বাড়িতে আই ঘুমিয়েছে।
আপনি কখন এসেছেন বলুন স্যার?
এই নোংরা রে, নোংরা নোংরা, কি যেন হাত দিচ্ছি, নোংরা ওটা।
নোংরা নোংরা। আয় নাও নাও নাও।
আরে দেখো দিদি, দিদুন কি করছে দেখো, দেখো দিদুন কি খাচ্ছে দেখো।
বাবা ওটা নাও, ওটা নিয়ে নাও,
বিয়েতে লেগে যাবে।
বুলডার আসছে, বুলডার।
সে তো বাড়িতেও তো লাগবে।
ঘুরে ঘুরে খাইয়ে দে ওটা।
ওই উমিয়া যে থাকে ঝাড় ঝাঁটা একটা মশে মারছে।
এখানেও থাকে আবার মালদাতেও থাকে।
হ্যালো,
ছবিটা কালো আসছে।
সুব্রত, পড়াই লাগতো, পড়াই যায়নি তো কিন্তু।
যাচ্ছি।
ঘর দুয়ার নোংরা হয়ে যাচ্ছে তো মশে মাছি।
হাঁড়ি কড়াই লাগবে তো সেগুলো।
আমার মা এখন করবে উনুন পুজো করবে, রান্না হবে যে রাত করে কি আছে জানো, তোমার ম্যাম ভিডিও তো করবে। এ দেখো এখন উনুন পুজো হচ্ছে। আর এখানে
এইসব জায়গায় রান্নাটা করাও মা, মা এইসব জায়গায় রান্নাটা করাও ওটা।
ওই আমি খাবো না, আমি বুঝে গেছি না গো। কোনো টেস্ট নাই।
ওই মারের মতো হয়ে যায় না?
হ্যাঁ, ভালো লাগে না খেতে। কোথায়
রাইট রাইট, ঠিকই বলেছে।
দেখো না কি করছে দিদান, হল হল করবে।
একদম ভাতের ফ্যানের মতো হয়ে যায় একদম।
হ্যাঁ, ভালো লাগছে না খেতে, টেস্ট
এটা ভাজা হলে ভালোই হয়। আপনি আপনার মতোই করুন, যেটা ভালো হবে সেটাই।
হ্যাঁ আশীর্বাদ,
খাবার নিমন্ত্রণ আলাদা আছে, আশীর্বাদ দেখতে আসবে
যাদের কি খাবার নেবেন তো তাদের বলবে, এমন না যে হয়তো অন্য
অন্য লোকও আছে।
শুধু দেখবে।
হ্যাঁ দেখতে আসবে না তুমি, দেখো আমাদের এদিকে কেমন হয়।
হুম, ওই কি ওই বুঝতে পারছে না না
একটা হাঁড়ি দিয়ে দাও মাসি, হাঁড়ি।
রূপসী খুব ব্যস্ত। হ্যাঁ চলো আমরা তবে একটু নিমন্ত্রণ করতে সারি, আমি আর আমার ছোটদি মিলে পরে আবার ভিডিও করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সাপোর্ট করো আর ফটাফট ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
তো দুব্বা ভাঙতে হবে ওখান থেকে। ও শোন না,
টাটা, অনেক ভিডিও আসবে তোমাদের কাছে, দেখতে থাকো।
আবার চল দুব্বা ভাঙতে হবে, নিমন্ত্রণ দিতে আসে।